আল্লাহর কসম কোন জীবিত পীর কোন মৃত্যু পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখে না কোন পীর আমার ভাগ্যকে ভালো বানাই দিতে পারবে না পারবে না এবং আমার একটা চুল বাঁকাও করতে পারবে না খাই রিহি ও সার রিহি মিনাল্লাহে তালা আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিককে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে আবার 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 বলেন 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 আল্লাহ বলুন কবুল করুন আমি আপনি কোনো অসুবিধায় পড়েছেন মজলুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোনো মাজার নয় কোন পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসুল্লার উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামনার জন্য কোন পীর নয় আপনার সাহায্যের জন্য কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালে সুখ আল্লাহ তারা এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আর একজনের কাছে গিয়ে নথি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না ইন্না সিরকাল আজিম সিরক হচ্ছে মস্তর জল অস্তাচার আল্লাহ সব থেকে করেন কোন গুণা বলেন শির্ক আল্লাহ সহ্যই করেন না আমার এই বক্তব্য দিয়ে আমি কোন পীরকে অমর্যাদা করছি না পীর সাহেবদের কাছে পীর কোন শরীয়তের শব্দ নয় কোরআন এবং হাদিসে কোথাও পীর বলে কোনো শব্দ নাই এটি ফার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো কথা তিনি যদি আলেম হন আরো ভালো কথা কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পীর ইলেম নাই তোনার নিজের কাছেই তো টস নাই আপনাকে অন্ধকারে উনিও ম্যান হোলের মধ্যে পড়বে আপনার নিয়ে পড়বে আলেম হইতে হবে পীর যদি হয় আলেম হইতে হবে এক নম্বর কথা দুই নম্বরের কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাবেন প্রয়োজনে জেলে যাবেন প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়াবেন তিনি নিজেকেই ইসলামের আমি করি আর ইসলাম কারো কাছে নাই যারা ইসলাম করলো সত্তর আশি বছর ধরে রাজনীতির পথ দেখালো তারা ইসলামের দল না ওনাটাই ইসলামের দল এই ধরনের ফাইজলামী বক্তব্য থেকে বিরত থাকতে হবে এই ধরনের বেআইনিপূর্ণ বস্তব থেকে বিরত থাকতে হবে আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায় আর কারো দোকানে খাঁটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এই ধরনের মনোপলি বিজনেস করতে দেওয়া হবে না ঠিক প্রিয় ভাইসব আমরা পীর সাহেবদের চিনি পীর ছিলেন শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহি সুবহানাল্লাহ যুদ্ধ করা লাগে না আজান দিয়েছেন মূর্তির মাথা ভাঙ্যা চুরচুর হয়ে পড়ে গিয়েছে গৌরু গোবিন্দ পোলায়াকুল পায় নাই লোকেরা যায় তার মাজারে গে গজাল মা যিয়ারত করে আসে কিন্তু তরবারিটা দেখে আসে না দোধারী তরবারি এখনো আছে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ তে ছিলেন হযরতে বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আল ফিসানি রহমাতুল্লাহ আলাইহি বড় پیر আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি খাজা জহাদ আলী রহমাতুল্লাহ আলাইহি কত ওলিউল্লাহর মাজার দিয়ে আমাদের দেশ ভরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরে একদিকে মানুষকে murid বানায়া মুরিদের টাকা দিয়ে নিজদের পকেট ভরেন নাই ওনারা এরকম করতেন নাই এরকম করতেন আর রাসূলুল্লাহ বলেছেন এই রকমের হাতের মর্যাদা নাই এই হাতের মর্যাদা আমি পীর দেখছিলাম বাইতুল শরফের পীর হাজরাত শাহ আব্দুল জব্বার সাহেব আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়নি এই বাংলাদেশে শত শত মসজিদ মাদ্রাসা রেতিনখানা তৈরি করে গেছেন সুবহানাল্লাহ কো বৃষ্টির মৌসুমে চট্টগ্রামের বাড়ি তার চোদ্দ বছর মাদ্রাসায় ওয়াজিদিয়া চট্টগ্রামে চোদ্দ বছর বোহারি শরীফ পড়িয়েছেন কি মানে আলেম খালি না মুরিদরা যত টাকা দিত এই টাকা দিয়ে বড় বড় মাদ্রাসা মসজিদ করেছেন আর বৃষ্টির সময় সাথী সঙ্গে নিয়ে বস্তি এলাকায় যেতেন পলিথিন দিয়া সাওয়াব বাচ্চা আর তার স্বামী নিয়ে কাতরায় এক কোনায় বসে আছে খাবার নাই চাউল নাই অসুস্থ তাদের চাউল দিয়ে আসতেন তাদের রান্না করার শাকসবজি দিয়ে আসতেন ওষুধ দিয়ে আসতেন হাড়ি পাতিল দিয়ে আসতেন বন্যা হলে তুফান হলে টাকা উজাড় করে যা মরিদ্রা দিত সবগুলি উজাড় করে মানুষের খেদমত করতেন কাজী যারা জামায় অনেকগুলো পকেট সমানে নিতে থাকে আর ভরতে থাকে এইভাবে করে এই ব্যবসায়ীদেরকে পরিত্যাগ করতে হবে বীর হয়েছে ওই সমস্ত লোক যারা নাকি ধর্মের নামে ব্যবসা করে না বরং আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য কথা বলে প্রিয় ভাই সব আমাদের যেহেন সাফ করতে হবে পরিষ্কার করে বুঝতে হবে আমার ভালো আমার মন্দ কে করতে পারে সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাচ্চা বলেন দিল্লির দিল্লির সম্রাট সম্রাট শাহজাহান পৃথিবী জোড়া নামটা কবি বলছেন শাহনেজাহাকো জিনহে ফখর সে দে تھے باز